আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রবাস বার্তা টোয়েন্টি ফোর ডট কমের পক্ষ থেকে আমি মোহাম্মদ ইখতিয়ার হোসেন আপনাদের সাথে এই মুহূর্তে যুক্ত হয়েছি সৌদি আরবের রাজধানী রিয়াদ থেকে। যদিও ছুটিতে ছিলাম, ছুটি থেকে দীর্ঘ প্রায় দুই মাস পরে দেশ থেকে আসলাম। এসে সৌদি আরবের যে পরিস্থিতি এবং দেশের যে পরিস্থিতি দেখে আসলাম, মানুষ সৌদি ভিসা পাইলেই চলে আসতে চাই সৌদি আরবে। তবে সৌদি আরবে কর্মসংস্থান আছে কি না, ভালো কোম্পানি পাবে কি না, বা ভালো বেতনে জব করতে পারবে কি না, ওই বিষয়গুলো মানুষ এত একটা বেশি গুরুত্ব দেয় না। যেটা গুরুত্ব দেওয়ার দরকার ওইটা দেয় না। অথচ সৌদি ভিসা পাইলে যে কোনো ভিসা পাইলেই চলে আসে। আপনারা যারা দেশ থেকে আসতে চাচ্ছেন আপনাদেরকে একটা কথাই বলবো, সৌদি আরবে আসেন, ভালো কোম্পানি দেখে, ভালো স্যালারি দেখে, ভালো কাজ জেনে তারপরে আসবেন। কারণ বর্তমানে সৌদি আরবে ফ্রি ভিসা যে পরিমাণের লোক বেকার এবং লোড আনলোডিংয়ের ভিসা, হ্যাঁ, আইসা বিভিন্ন সাপ্লাই কোম্পানিতে পড়ে যাচ্ছে তারা। ভালো কোনো কোম্পানি পায় না, আইকামা বানাইতে পারে না, ঠিক মতে তারা খাবার পায় না, ঠিক মতে তারা রুম পায় না। এমন একটা পরিস্থিতি সৌদি আরবের বর্তমানের, যেটা বলা বাহুল্য। তো এজন্য সৌদি আরবে যারা আসবেন ভালোভাবে ভিসা যাচাই বাছাই করে জেনে শুনে তারপর সৌদিতে আসবেন, আর না হলে সৌদি আরবে এসে অনেক বড় বিপদে পড়ে যাবেন।